আমার পিছনে রয়েছে 100 জোড়া টুইন্স, আর তারা 2.5 লাখ ডলারের জন্য কম্পিট করছে। প্রত্যেকে নিজেদের কিউবে চলে যাও। এই 100 জোড়া আইডেন্টিক্যাল টুইন্স এর মধ্যে মাত্র এক জোড়া জিতে নেবে এই 2.5 লাখ ডলার। আর যদি কোনো টুইন্স এই রেড লাইনটা ক্রস করে, তাহলে দুজনেই এলিমিনেট হয়ে যাবে। দেখা যাক তোমাদের মধ্যে কোন টুইন্সের জুটি সেরা হয় এবং জিতে নেয় 2.5 লাখ ডলার।
আমি এর আগে কোনোদিন এত টুইন্সকে একসাথে দেখিনি।
সবাইকে একই রকম দেখতে, তাই অদ্ভুত লাগছে। স্কুলে কোনোদিন তুমি ওর হয়ে ক্লাস করেছো?
আমি ওর হয়ে পরীক্ষা দিয়েছি।
সত্যি?
হ্যাঁ।
আমি ওটাই ভাবছিলাম।
ওখানে প্রাইজ মানিটা রাখা আছে, আর এই ভিউটা অসাধারণ।
আমরা পারবো।
অবশ্যই পারবো।
কিন্তু যেটা ওরা জানতো না, এই ভিডিওটা ওদের সম্পর্কের পরীক্ষা নিতে চলেছে।
তুমি চুপ করো।
আমার একটু পেটটা ব্যথা করছে।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। আমার তোমাকে বিশ্বাস হচ্ছে না।
এখানে আমাদের কেউ হারাতে পারবে না।
সবাই মন দিয়ে শোনো, এই ভিডিওর প্রত্যেকটা চ্যালেঞ্জ এমন ভাবে ডিজাইন করা হয়েছে যে সার্ভাইভ করতে হলে তোমাকে তোমার পার্টনারের সাথে কাজ করতে হবে। আর প্রথম চ্যালেঞ্জটা হলো, এই রুমে কিছু কালার ফ্ল্যাশ করবে। তোমাকে আর তোমার টুইনকে সেগুলো মেমোরাইজ করে পরপর কোন কালার ফ্ল্যাশ করলো সেটা ট্যাবে এন্টার করতে হবে। ঠিক হলে তোমরা থেকে যাবে, আর যদি সেটা ভুল হয়ে যায় তাহলে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
আরে না, ভয় করছে এবার।
আমি শুরুটা সহজ দিয়েই করছি। প্রথম রাউন্ডে ছটা কালার ফ্ল্যাশ করবে।
Blue, yellow, green, yellow, blue.
Yellow,
Part 2 video দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।